বেলগাঁওর হরিপদ মিত্রকে একবার স্বামীজি চার্লস ডিকেন্সের পিকউইক পেপার্স থেকে অনর্গল মুখস্থ বলে অবাক করে দিয়েছিলেন। হরিপদ মিত্র আরও অবাক হয়েছিলেন যখন শুনেছিলেন স্বামীজি এই বইটা মাত্র দুবার পড়েই এরকম মুখস্থ করে ফেলেছেন। স্বামীজি হরিপদ মিত্রকে বললেন, একাগ্রতা ও ব্রহ্মচর্যের ফলে এরকম স্মৃতিশক্তি হওয়া সম্ভব। স্বামীজির বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা। মঠে নতুন একটা সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা আনা হয়েছে। স্বামীজির ঘরে সেগুলো রেখে দেয়া হয়েছে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী সেগুলো দেখে মন্তব্য করেন, এত বই এক জীবনে পড়া দুর্ঘট। স্বামীজি শুনে বললেন, কি বলছিস? এই 10খানা বই থেকে আমায় যা ইচ্ছা জিজ্ঞাসা করো, সব বলে দেব। শিষ্য জানতেন না যে স্বামীজি ইতিমধ্যেই 10 খণ্ড বই পড়ে ফেলেছেন এবং এখন একাদশ খণ্ডটি পড়ছেন। স্বামীজির কথা মতো পরীক্ষা করে তিনি অবাক হয়ে গেলেন। স্বামীজি শুধু তার সব প্রশ্নের উত্তর দিলেন না, অনেক ক্ষেত্রে এনসাইক্লোপিডিয়ার ভাষা পর্যন্ত হুবহু মুখস্থ বলে গেলেন। শিষ্যকে স্বামীজি বললেন, দেখলি, একমাত্র ব্রহ্মচর্য পালন ঠিক করতে পারলে সমস্ত বিদ্যা মুহূর্তে আয়ত্ত হয়ে যায়, শ্রুতিধর স্মৃতিধর হয়। বিদেশে একবার দর্শনের অধ্যাপক পল ডয়সন স্বামীজির অসাধারণ স্মৃতিশক্তি দেখে বিস্মিত হয়ে গিয়েছিলেন। স্বামীজি ডয়সনকে বলেছিলেন, তাঁর স্মৃতিশক্তির রহস্য মনোসংযম ও একাগ্রতা।